গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন আরেকটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। হলো বুধবার, ঘড়িতে এখন প্রায় বাজে হয়তো 4টে 10-15 বাজে। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে ব্লগটা শুরু করলাম। জানেন, দুদিন থেকে যা গরম দিচ্ছে, ঘুম যেন একদমই উড়ে গেছে। রাত্রে তো একদমই ঘুম পায় না। আজকে সকাল সকালই ঘুমটা ভেঙে গেছে। নিজে থেকেই উঠেছি, যে ভেবেছিলাম 4টের দিকে উঠবো। জানেন, আমার yoga করতে যেটা ভীষণই ভালো লাগে, আমার আর এখন সেটা করা হয় না। তো ভেবেছি সকালবেলা করারই একটু সময়, যে কোনো জিনিসই দেখবেন সময়ের মধ্যে করলে কিন্তু সেটা আরও বেশি করেই কাজ দেয়। যাই হোক, সকালবেলা এই তো উঠে আগে স্নানটা করে নিয়েছি, করে এইদিকে একটু মেডিটেশন করছিলাম, মানে নিজের মনের মতোই আর কি, যেভাবে আর কি আমি শান্তি পাই সেভাবে আর কি এইসব করছিলাম। করে তারপর একটু করে তারপর yoga টা একটু পরে করব। তো ওইদিকে মা বললো তাহলে ঠাকুরটা জাগিয়ে দাও। তো আমি ঠাকুরটা জাগাতেই এসে আমি ভাবলাম যে না, পুজোটাও তাহলে দিয়ে নিই। বেশ সকাল সকাল পুজোটা দিতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এদিকে ঠাকুরটা খুলে দিলাম, খুলে এখন পুজোটাও দিয়ে নেব। ঘুম থেকে উঠেছি তখনই দেখি বাবাও ঘুম থেকে উঠে পড়েছে। বাবা উঠে ওই তো গাছের সমস্ত ফুলগুলো উঠিয়ে দিয়েছে। বাবার কিন্তু এই এক ডিউটি, সকালবেলা ফুল উঠানোর। তো বাবাই রোজ দিন সবসময় ফুল উঠায়, তো ফুল টুল উঠিয়ে রেখে দিয়েছে বলে ভাবলাম পুজোটাও তাহলে দিয়েই নি। তো এই তো গাছের ফুল দেখে বেশ ভালোই লাগে। বেশ অনেক কয়েকটা আজকে ফুল ফুটেছিল, কয়েকটাই তো দিদিদের জন্য সবার জন্য রেখে দিলাম, আর আমি কয়েকটা দিয়ে পুজো দেবো। তো এই তো মার মতো তো আর গুছিয়ে পুজো দিতে পারি না, মাও কিন্তু খুব সুন্দর করে ফুল দিয়ে গুছিয়ে গাছিয়ে পুজো দেয়। তো আমি যেভাবে পারি সেভাবেই আর কি দিয়ে দিলাম। তো এই তো এইদিকে আমি গোবিন্দকে পুজো দিয়ে এইদিকে এখন মা লক্ষ্মীকেও পুজোটা দিয়ে নেব। তো আমি মাঝখানে কয়েকদিন না অনেকটাই আলসামো করতাম, মানে ঘুম থেকে উঠতেও একটু দেরি হয়ে যেত। তারপর তো সংসারের কাজ বাজ রয়েছে, এই সব সংসারের কাজ করতে করতে আর পুজো দেওয়ার সময়ই হতো না, তো দেওয়া হতো না। কিন্তু এই তো পুজোটা দিলে যে কতটা শান্তি পাওয়া যায় সেটা কি আর পুজো না দিলে আর বোঝা যায় না। তো এই তো এদিকে পুজোটা দেওয়া হয়ে গেছে, পুজোর বাসনগুলো তার জন্য মেজে রাখলাম। আর ওইদিকে মারও স্নান করা হয়ে গেছে। আর বেশিরভাগ তো পুজোটা মা দেয়, তো সেখানে কিন্তু আজকে মার একটু হলেও ছুটি রয়েছে, কারণ পুজোটা তো আমিই দিয়ে দিলাম। ওইদিকে মা কিছু কাজ করে দিল আমাকে, আর আমি এইদিকেই তো ঘরে এসে এখন ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। ওইদিকে মাও উঠে কয়েকটা কাপড় ধুলো, আর আমি ভাবলাম যে না, পুজো যেহেতু হয়ে গেছে কাজ বাজে লেগে পড়ি, আর একটু কাজ করি, তারপর ঘরগুলো ঝাড় দিয়ে তারপর একটু yoga করব। সকালবেলা একটু তাড়াতাড়ি উঠেছি, হাতে বেশ অনেকটা সময়, তো ভাবলাম সময়টাকে কাজে লাগাই, আজকে আর দেরি করব না, যে কাজগুলো অল্প অল্প করে করে আমি আমার এই তো yoga টা শুরু করব।
মা না সবগুলো রুম ঝাড় দিচ্ছিল, তো আমি দুটো রুম ঝাড় দিয়ে এদিকে বসে পড়লাম yoga করার জন্য। নিজের ভালো লাগাগুলো নিজেরই কিন্তু সময় বের করে করতে হবে। জানেন, আমার যেটা খুবই ভালো লাগে সেটা তো আমি সবসময় করতে পারি না, কিন্তু যেটা আমার হাতে রয়েছে যে কাজগুলো সেটা আমি অনেকটাই চেষ্টা করি করার। এই তো দেখুন, যেটা আর কি 5টার দিকে ঘুম থেকে উঠতাম, কিন্তু এখন একটু দেরি করে উঠি না, তাড়াতাড়ি করে উঠি, যাতে আমার yoga টা আমি করতে পারি। পছন্দ মতো কিছু করতে গেলে কিন্তু নিজেরও অনেকটাই সময় দিতে হবে আর এফোর্টও করতে হবে, আর নিজের শরীর তো এমনিও ভালোই থাকবে yoga করলে। তো এই তো এদিকে এখন আমি কিন্তু যেগুলো যেগুলো আমি করি তো এইসবই আর কি করে নিচ্ছি। আগে আমি বেশ ভালো করতাম, কিন্তু এখন দেখি কয়েকদিন থেকে করছি না, না জানেন তো, মানে খুবই একটু কষ্ট হচ্ছিল, কিন্তু একটু একটু করে রোজ দিন করলে কিন্তু দেখবেন সেই কষ্টটা লাগবে না। yoga টা করে চলে আসলাম এই তো কলপাড়ে। বেশ কয়েকটা কাপড় জমেছিল, সেগুলো ভাবলাম এখনই ধুয়ে দিই। তো কাপড়গুলো ধুয়ে তারপর যাবো আবার ঘর মুছতে। সকালে আজকে বেশ অনেকটাই সময় হাতে পেয়েছি, তো মামার স্কুল রয়েছে আজকে, কিন্তু সময়ের মধ্যে বেশ সব কাজই হয়ে যাবে। তো এই তো কয়েকটা কাপড়ই ছিল, আর এই তো এখন গরমের দিন পড়েছে না, এক কাপড় কিন্তু আর দুবার পরা যায় না, এতটা গরম। আর যেহেতু বরমশাই সারাটা দিন বাজারেই থাকে, সেই কাপড় কি আবার তারপরের দিন পরে যাওয়া যায়? একদমই যায় না। তো এই তো এই কাপড়গুলো এখন ধুয়ে দিচ্ছি, আর আমারও কয়েকটা ছিল, মামারও কয়েকটা ছিল, এখন সব মিলিয়ে এখন এই কাপড়গুলো ধুয়ে দিই। চলুন, জানি তো বরকে কয়েকদিন থেকে বলছি দুটো হাফ প্যান্ট আনতে, এই গরমের মধ্যে জিন্স প্যান্ট পরে গেলে মানে এতটা গরম লাগে এমনি, আর ওই তো এত গরম বাজারে, এই গরমের মধ্যে আর থাকা যায় না। তো বললাম ওকে, আর আমার ওই জিন্স প্যান্ট ধুতেও একটু কষ্ট হয়, তো হাফ প্যান্টগুলো আনলে বেশ আমারও রোজ দিন ধুতে কোনো অসুবিধা হবে না, এই আর কি ওকে বলছিলাম। দিন কিন্তু এই জিন্স প্যান্টগুলো ধুতেও একটু কষ্ট হয়, তো সেই কারণে আর কি বরকে বলছিলাম। যাই হোক, ওইদিকে আমার কাপড় প্রায় ধোয়া হয়ে গেছে, আর এদিকে মাও কলপারে দাঁড়িয়ে রয়েছে। দেখুন, মার আজকে অনেকটাই কাজ আমি এগিয়ে দিয়েছি। কাজ মানে ওই তো মার পুজোটা, মা পুজোটা দেয় সকালবেলা, আজকে তো আমি পুজোটা দিয়ে দিয়েছি। মার ওই তো মনে হচ্ছে সকালে আর কোনো কাজ নেই, তো ওই তো মা আজকে সকাল সকালই ফিল্টার ঘষতে লেগে গেল। আর এইদিকে আমি এই কাজগুলো করে চলুন এখন যাই আমি কলপাড়ের দিকে। সকাল থেকেই আজকে বেশ গরম লাগছিল, সারাটা দিন তো পড়ে রয়েছে, জানি না আরও যে কী রূপ দেখাবে ভগবান এই গরমের মধ্যে। আর একটা দিনও যেন ভালো লাগে না, শুধু মনে হচ্ছে কবে যে বৃষ্টিটা পড়বে আর একটু শান্তি পাবো। জানেন তো গরমের দিন একদমই পছন্দ হয় না, ওই তো একটু বৃষ্টি পড়লেই আমি যেন অনেকটাই শান্তি পাই। জানেন বৃষ্টির দিনে আমি যে কোনো কাজই হোক না কেন খেয়ে ঘুমিয়ে মানে কোনো কিছুতেই প্রবলেম হয় না, কিন্তু এই গরম যেদিন থাকে না সেই দিন আর কোনো কিছুতেই আমার যেন শান্তি লাগে না। যাই হোক, এই তো এদিকে দেখুন লাঠি আর এই তো জল নিয়ে চলে আসলাম মানে ঘরগুলো মোছার জন্য।
ঘর তো মুছতেই হবে জানেনই তো, রোজ দিন সকালবেলা ঘরটা না মুছলে আর হয় না। একটা যেন কাজ আমার পড়ে থাকে ঘরগুলো না মুছলে। সকালবেলা ঘরটা মোছা মানে আমার বেশ অনেকটাই কাজ এগিয়ে গেছে যেন মনে হয়। মা আমাকে রোজ দিন প্রায় বলবে যে কেন তুমি সকালে ঘুম থেকে উঠেই এই ঘরগুলো আগে মুছে নাও, এই কাজগুলো কেন আগে করো। আমার নিজের থেকেই এখন মনে হয় যে এই ঘরটা যদি আমি সকাল সকাল মুছে নিই আমার কাজ অনেকটা এগিয়ে থাকে। এই তো দেখুন এখন যে মুহূর্ত ঘরগুলো মুছে নিলাম, পরে আবার মামামকে স্কুল থেকে এসে আর ঘরটা মুছতে হবে না। তারপর ওই তো রান্নাবান্নার দিকে বা আরও যেই বাদবাকি কাজগুলো থাকে সেই কাজগুলোতে হাত দিতে পারবো। নয়তো আবার এসে এই ঘরগুলো মুছতে লাগতে হবে, আবার ওই রান্নাঘরে যেতেও বেশ অনেকটা বেলা হয়ে যায়। তো সেই কারণে মাকে বলি যে না, আমার মনের মতো কাজ করব আর আমি গুছিয়ে একটার পর একটা কাজ করব, আমার নিজের মনের মতো হবে, তখনই আর কি আমি কাজ করে শান্তি পাবো। তো এই কথা বলি সবসময় মাকে। জানেন যে কোনো কাজই হোক না কেন সংসারের কাজ এখন যেন মনে হয় নিজের মনের মতো করে গুছিয়ে করব, যখন যেটা ইচ্ছে হবে করব। এইভাবে করলে আর কি কাজেও মন লাগে আর কোনো কাজে আমার দেরিও হয় না। তো যাই হোক, ওইদিকে আমি ঘরগুলো মুছে কিন্তু চলে এসেছিলাম রান্নাঘরে। আর এইদিকে মামামকেও ডাক দিয়ে দিয়েছিলাম আর ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। ভাতটা প্রায় হয়ে এসেছে। আর এদিকে মামামকে মুখটা ধুয়ে দিয়েছি আর এই তো এখন ওকে জলটা খাইয়ে দিচ্ছি। তো মামামকে সকালবেলা জলটা খাওয়াতে বেশ অনেকটাই কষ্ট হয়। তো আজকে আবার ঘুম থেকে উঠেই নিজেই বলছে যে মামা জল তেষ্টা পেয়েছে, আমাকে একটু জল দাও, কারণ এত গরম পড়ে গেছে না। তো বিকেলবেলা যখন ঘুম থেকে উঠবে তখন একবার বলবে নিজে থেকেই, আর নয়তো আমার নিজেই জোর করে খাওয়াতে হয়। আজকে একটু জল খাওয়ার পর লাস্টের দিকে আর খেলো না। এই তো ওকে মুখটা ধুয়ে নিয়ে চলে এসেছি ঘরে। এইদিকে ওর মনটা আজকে খারাপ, ওই তো স্কুলের কথা শুনেছে যে স্কুলে যেতে হবে, জানি না কেন মামাম এই যে কান্নাকাটি করবে সকালবেলা, মানে কান্না সেই কান্না না, একটু একটু কান্না করবে আর মনটা একটু খারাপ থাকবে। ওই তো স্কুলে যাওয়ার সময় আর কোনো মন খারাপ নেই জানেন। এই তো এখনই দেখুন কিভাবে বসে রয়েছে, মনটা যেন কতটা খারাপ ওর। আমি আবার ওই তো ওইদিকে বসিয়ে রেখে আমি চলে আসলাম রান্নাঘরে। মামার ওইদিকে টিফিন রেডি করছি। আজকে আবার মামামকে ভেবেছি আলু ভাজা আর রুটি করে দেবো। এই এক টেনশন থেকেই থাকে যে মামামকে আজকে টিফিনে কি করে দেবো। মামামকে কিন্তু আমি রুটিটাই বেশিরভাগ করে দিই, ও যতটুকুই খাক না কেন রুটি একটু হলেও পেটে থাকে, কারণ সকালে তেমন একটা খেয়ে যেতে চায় না। আবার ওই তো 11:30টার পরে আসবে ঘরে, আর আসার পর আবার ওই তো কিছু না খাইয়ে দেবো। তো সেই কারণে আমি রুটিটাই করে দিই, যাতে ওই তো রুটিটা খেয়ে একটু হলেও পেটটা ভরে থাকে। আর এই তো এইদিকে এখন মামামকে ভাত খাইয়ে দেবো, এখন সেদ্ধটা বের করে নিচ্ছি। এই মামামের সঙ্গে সঙ্গে না এই বরমশাই এখন শুধু সেদ্ধ ভাতই খেতে চায়, ডাল ভাত এখন সকালে ঘরে খুবই কম হয়, দুজনেই সেদ্ধ ভাতই লাগে আর সেদ্ধ ভাতই লাগে। চলুন এখন আর দেরি না করে মামামকে খাইয়ে দিই।
মামাম স্কুলে যাওয়ার জন্য রেডি, একদম বেরিয়ে পড়েছে। আর মনটা খারাপ, কান্না করছে। কালকে তো আবার বন্ধ, মন খারাপ। রোজ দিন এমন করে, আবার স্কুলে গেলে ঠিক হয়ে যায়। এই দেখো।
রোজ দিন প্রায় মামার মনটা এভাবেই খারাপ হয়ে থাকে। ওই তো স্কুলে ঢোকার সঙ্গে সঙ্গে আর কোনো কিন্তু এই মন খারাপ থাকে না, একদম খুশি হয়ে থাকে। কিন্তু ওই তো সকালবেলা ওঠার পরে একটু মনটা খারাপ থাকে। তো এইদিকে মামামকে স্কুলে দিয়ে কিন্তু আমরা আবার চলেও এসেছি। দেখুন এসে আর একদমই দেরি না করে এইদিকে রান্নাঘরে চলে এসেছি। বেশ খিদে পেয়ে গেছিলো অনেকটা, সেই সকাল সকাল উঠেছি না, আজকে দেখি আরও বেশি করেই খিদে পেয়ে গেছে। বেশি বড় কারণ হলো আজকে আমরা সকালে সবাই পান্তা ভাত খাবো, ডালের বড়া করেছি আর আলু সেদ্ধ দিয়ে, আর কালকের আবার ডালও ছিল, সেটা দিয়ে আজকে সবাই খাবো। আর ওই তো সকালে মামামকে আলু ভেজে দিয়েছিলাম না, সেটাও একটু রয়েছে। সকালে যা ভালো খেলাম না কি বলবো। আর আজকে দেখুন আমি একটা দিদার বাড়িতে গিয়েছিলাম, কত সুন্দর যজ্ঞ দাদাকে সাজিয়ে রেখেছে। তো যাই হোক, বাড়িতে এসে এই তো বিছানাটা ঠিক করলাম। আজকের জন্য এতটুকুই রাখছি, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। রাধে রাধে, বাই।